আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো ফলো করেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর যারা নতুন করে যুক্ত হয়েছেন, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে সবসময় আমাদের পাশেই থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এটি এলোমেলো খড় কাটা, বিচুলি কাটা, কাঁচা ঘাস কাটা, ইন্ডিয়ান টাটা কোম্পানি এবং Indian Punjab super all mild steel machine. সম্মানিত ভিউয়ার্স, এটি একটি হেভি কোয়ালিটির মাল। আপনি অনায়াসে পনেরো থেকে বিশ বছর এই মালটি আপনি ব্যবহার করতে পারবেন। আমাদের নিকট রয়েছে ছোট বড় মিডিয়াম বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি এবং সাতাশ ইঞ্চি চাকার খোলা চাকা এবং কাভার সিস্টেম, দুই ধরনের পণ্য আপনারা আমাদের থেকে পাবেন। এবং এক ব্লেড দিয়ে এক ইঞ্চি এবং দুই ব্লেড দিয়ে হাফ ইঞ্চি ডেলিভারি। তাই যারা এই জাতীয় মেশিন খুঁজতেছেন আমাদের স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে এই পণ্যগুলো কাস্টমার কাছে পৌঁছে থাকে। সম্মানিত ভিউয়ার্স, যারা ছোট বড় খামারি আছেন আপনারা আপনাদের পছন্দের মেশিনের জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সম্মানিত ভিউয়ার্স, এই ঘাস কাটা মেশিন সহ আমাদের নিকট প্রায় দুইশোর উপরে কৃষি পণ্য আছে। আমাদের প্রতিষ্ঠানের নাম দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আমাদের দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ সারা বাংলাদেশে প্রায় দুইশোর উপরে কৃষি পণ্য নিয়ে কাজ করে। আপনারা আপনাদের যে কোনো কৃষি পণ্য, যে কোনো মেশিনারিজের বিষয়ে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের নিকট সব ধরনের কৃষি পণ্য রয়েছে। তাই আপনারা আপনাদের যে কোনো কৃষি পণ্যের জন্য আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা চুয়াডাঙ্গা সদর, কোর্ট রোড, মালোপাড়া, ইম্প্যাক্ট হসপিটালের পাশে। আমাদের কোম্পানির headquarter Darshana, Darshana bus stand, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। আজ এই পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। তাই সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে আগামী পরে। ভিডিওটি শেষ করার আগে আপনাদের নিকট আর একবার অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্মানিত ভিউয়ার্স, সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।